মারো বের মারো ইতনা তার হ্যাঁ বাবা চলো কিভাবে মারবি কিভাবে মারবি তুই কিভাবে মারবি আচ্ছা ঠিক আছে তুই থাকলে তো মারবি তুই থাকলে তো মারবি থাকতে পারবি ওর সাথে বলেছিস

बाबा घर के आसपास भूत प्रेत जिन जिन ना जो कुछ भी सब पर के लेके इतना जोर से मारो के अंदर भी चीज निकले मारो बेरही से मारो इतना तरपाओ इतना तरफाओ के जन्म तक याद रखे हाँ बाबा চল চল চলি আচ্ছা ঠিক আছে তুই থাকলে তো মারবি তুই থাকলে তো মারবি তুই থাকতে পারবি ওর সাথে মরেছিস কিভাবে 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 কি ছিল তো কি হয়েছিল তো ভয় পাই না আমি ভয় পাই না

খিচো ঘরপা ভেতরা যো কুবি সব পারে সব মারতে হয়েছে দেখো আশেপাশে প্রেত আচ্ছা

আমার সাথে বলে দে আমি ছেড়ে দেবো কিছু করবো না ওকে মারবি কেন মারবি ও তোর কি করেছে ও তোর কি করেছিস তুই ওকে মারবি ওকে সাথে নিয়ে যাবি তোর সাথে নিয়ে যেতে চাস তুই কোথা থেকে ধরেছিস ওকে

গা প্রচন্ড ব্যথা ডাক্তার দেখিয়েছেন আপনি ডাক্তার কি বলছে তা আমি সেগুলো বললাম কি না একেরবার ঠিক আছে কটা ওষুধ চলে আপনার আর এই যে এরকম পিছনে হাত চলে যাচ্ছে এটা ইচ্ছাকৃত করছেন আপনি এটা অটোমেটিক হচ্ছে তাই তো এটাই হচ্ছে প্রমাণ যে আপনার মধ্যে প্রেত রয়েছে সেটা রক্ত চুষে খাচ্ছে এবং ইনসুলিন হরমোনের সমস্যা তৈরি করে দিয়েছে

চোখ খুলনার ফিল করছেন করছেন এরকম হয়েছে নাকি কোনোদিনও এই প্রথম হচ্ছে আপনার সাথে তাই তো শরীরে সমস্যা আপনি চোখ বন্ধ রাখেন নার্ভের প্রবলেম আছে ডাক্তার কি বলছেন নার্ভেল সমস্যা আচ্ছা নার্ভের ওষুধ দিয়েছে ডাক্তার আবার অপারেশনও করতে হবে ঠিক না হলে তাহলে ভাবেন আপনার শরীরে প্রেজ বসে আছে আর কি বলছেন একটু আগেই তো ঠিক ছিলেন কিন্তু এখন দেখুন আমার কথা তালে তালে গতিও বাড়বে আবার কাপাও শুরু হয়ে গেছে এটা আমরা বলি না করে দেখাই এর জন্য অপেক্ষা করালাম আর ক্রিয়া করাচ্ছি ঠিক আছে আমার চোখের দিকে তাকান শক্ত করে লেবু ধরবেন

চপ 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 তো অন্যান্য কাপ শুরু হয়ে গেছে সবাই হাত কাঁপছে আর সবাইকে ডাক্তার কি খাওয়াচ্ছে ওষুধ প্রিমিয়াম সিস্টেমে ওষুধ চলবে এবার নাহলে ইনকাম হবে না তো আর শিবদাম দাম কুসংস্কার হ্যাঁ শিবদামকে বন্ধ করতে হবে নাহলে হসপিটাল নার্সিংহোম ল্যাবটরি চলবে কী করে ডায়াগনস্টিক সেন্টার চলবে কী করে সব কিছু তো গুরুপীরানন্দ মহারা আগে থেকে বলে দিচ্ছে তার এই সমস্যা তার এই সমস্যা হ্যাঁ

যেটা শিবদান সবাইকে বোঝানোর চেষ্টা করছে দেখুন শরীরে কোন সমস্যা অনুভব করেন কোনো রোগই না এবার ডাক্তার আবার খেপে যাবে প্রেসার কোন রোগই না হ্যাঁ এইসব ভূত প্রেতের কারণে দেখুন কত জোরে কাঁপছে দেখুন কত জোরে মারকে বারকে তীব্র বাবা পুরো দুনিয়ার সংসার আর ওনার হাত তো কোমর আটকে গেছে ওনার হাত সামনে থেকে পিছনে চলে গেছে বাবা লক করে দিয়েছে হ্যাঁ সবার সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম বলে দেবে বলে যতজন বসে আছে সব পাগল বসে আছে ঘরে সব পাগল হ্যাঁ সবার নার্ভের প্রবলেম নার্ভের প্রবলেম কাপলে চাপড় কাটি চোখ বন্ধ করুন আপনি কৃপা হয়ে যাবে

जाए बाबा

হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ হে আদি গুরু দেবাদিদেব হে কলিযুগের রাজা আমাদের উপর কৃপা করুন আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আ জীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম মহারাজ আমি আপনার স্মরণে আছি আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে খারাপ তত্ত্ব আছে বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন আমার উপর দয়া করুন করুণা করুন কৃপা করুন আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি গুরু গুরুপীড়ানন্দ মহারাজকে দিন রাত কাজ করতেও দেখেছি আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন আপনার সব সময় জয় হোক জয় শিব ধাম জয় শিব ধাম জয় শিব ধাম ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম ওম ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নম ওম ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নম

সেই ক্ষেত্রে একদম বেড্রেসে পড়ে ছিল মানে হয়ে যাওয়ার এখন আমি বাবার এক মধ্যে মানুষ খাওয়া-দাওয়া করতে বাজারে করতে পারি না এটা সত্যি বলো অনেক আছে মানে কষ্ট মানে আমি ধরে নিয়েছিলাম এবার আপনার কাছে পেছিলাম 11th আগস্ট তখন আমি আসিনি দুজন যেহেতু ও আর বাবা তখন আপনার কাছে বলে গেছিল আপনি যা যা ধুয়েছেন

আমি প্রচুর উপকার পেয়েছি সমস্যা না সেইটাই আজকে বলতে এসেছি এবং আপনার হয়ে ওনাকে ইয়ে করছি হ্যাঁ সেইটা আজকে দেখতেই এসছি আমি দীর্ঘ কোনোদিন এতদিন সামনে থেকে দেখতে পাইনি দীর্ঘদিনের ইচ্ছে ছিল দেখব বাড়িতে ছবি প্রতিষ্ঠা করেছিলাম করেছি বাহ কিন্তু প্রতিদিন সকালে একশো আট বার জব করি বাহ কিন্তু ওই সন্ধে বেলাটাই হয়ে ওঠে না যেহেতু আমি চাকরি করি আর আমি সিমলা মানালি হয়ে মেয়ে বৌনি রাতে ফ্লাইট ছিল ফ্লাইটটা ক্যান্সেল হবে অনেকক্ষণ বসে আছি এবার সেই দিন ক্যান্সেল হলে আসার সমস্যা আমি হঠাৎ কি করে জবতে শুরু করলাম

তারপরে একদিন মানে দোলনায় বসছি আমি একটু ছোটখাটো বিজনেস করি আচ্ছা আমার পার্লার আছে বাহ বাহ ঠিক আছে হুম হুম আমার উপরেই আমার মেম্বার চারজন পাঁচজন ডিপেন্ডার হুম হুম তারপরে আমি একদিন বসছি কাঁচি যে সত্যি আমাকে আর কিছু করার যাবে না হঠাৎ ফেসবুকে আপনার ভিডিও দেখতে পেলাম আচ্ছা সেটা আমি একদম মনেই প্রাণে দেখছি দেখে আমার খালি চোখ থেকে খালি জল পড়ে যাচ্ছে কোথায় এটা কোথায় ঠিকানা আর কোনো মতে খুঁজে পাচ্ছি না খালি দেখে যাচ্ছে আমি মানে যেটা দেখলাম যে এইভাবে যদি জয় সিদ্ধাম জয় সিদ্ধাম বলতে থাকে তাহলে স্বপ্ন দেখবেন আমি কিন্তু তিন দিন স্বপ্ন দেখছি আমার গায়ে যেন কে কাঁটা হ্যাঁ এটাই তো ম্যাজিক সিদ্ধামের তারপরে গুরুদেব আমার এই পা দুটো একদম হালকা হয়ে গেল হালকা হয়ে গেল একদম মানে কিছু নেই

তোমাকে আমি এখান থেকে প্রিন্ট আউট করে দিচ্ছি তুমি ছবি প্রতিষ্ঠা করো আচ্ছা তুমি যাওয়ার আগে প্রতিষ্ঠা করে শুধু পুজো করে হ্যাঁ আমি তো গুরুদেব ষোলো সোমবার টোমবার কিছু জানি না হ্যাঁ কিন্তু শুধু আমি পুজো করে গেছি তাতেই আমি শান্তি পেলাম বাহ অনেকটা পা ব্যথা কমলো হাঁটতে পারলাম আগের থেকে অনেকটা বেটার আছেন আপনি তাই তো খালি আর আমি আপনাকে বলে দিচ্ছি শুনুন কোনো দিনও রিপ্লেসমেন্ট করবেন না হাঁটু অপারেশন করলে হুইল চেয়ারে ঘুরতে হবে প্রথম দুই থেকে তিন বছর খুব ভালো থাকবেন তারপর থেকে যেই সমস্যা শুরু হবে আপনি বিছানা শয্যাশায়ী হয়ে যাবেন আমার শুধু আশা মানে আপনাকে এবার আপনি যে কথাটা বললেন এই যে শুধুমাত্র জয় জয়শিবদাম ধাম ধাম করে এতটা কৃপা হয়েছে আপনার উপর তাই না শিব ধাম কাউকেই বলে না যে আপনি এখানে আসেন কবজ নিন গৃহবন্ধন নিন লক্ষ্মীবন্ধন নিন হ্যাঁ কিছু সমস্যা থাকলে উপায় দেওয়া হয় কিন্তু সবাইকে বলা হয় কি ধামের ছবি প্রতিষ্ঠা করুন বাবার ছবি প্রতিষ্ঠা করুন ভক্তিভাব করুন তাই না কোথা থেকে আসছেন কোথা থেকে কাঠি আচ্ছা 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 প্রসাদ দাও প্রসাদ দাও মানে জুড়ে আছি তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন এই যে উনি ভিডিও করেছেন আচ্ছা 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 তাহলে ভিডিও করেন বলে হ্যাঁ একশো বার নি

যা যা বলা হচ্ছে ধান থেকে করুন একটা ছবি জমা করিয়ে দেবেন আপনার ঠিক আছে আর তেলার কপুর অখণ্ড জোর দীপদান বিধি ওখানে শিবদান প্রার্থনা করে পড়ে নেবেন বাড়িতে ছবির সামনে পড়ে ওটা ব্যবহার করুন আরো কৃপা হবে ভালো থাকেন সুস্থ অনেক আশীর্বাদ ঠিক আছে ঠিক আছে করে দেবো যান ভালো থাকেন সুস্থ থাকেন ভালো থাকেন সুস্থ থাকেন অনেক আশীর্বাদ বাবাকে করুন বাবাকে করুন বাবাই সব বাবাকে করুন বাবাই সব এখানে হ্যাঁ জয় শিখম ভালো থাকুন সুস্থ থাকুন মানে আমার মেয়েটা শুধু টুয়েলভ হয়ে যায় নিশ্চয়ই আসবেন ভালো থাকেন